আজকের ভিডিওতে যদি মিল্টন সমাদ্দারের সব ধরনের কুকীর্তি ফাঁস না করতে পারি তাহলে
আসলে আমাদের উদ্দেশ্যটা ছিল আমাদের যেন বাচ্চা হয়।
কথা দিচ্ছি ভিডিও বানানোই ছেড়ে দেব।
একটা বয়স্ক মানুষ ঘরে থাকলে নাতিপুতি তাড়াতাড়ি আসবে, এরকম একটা প্রবাদ আছে। তো রাস্তাতে কত মানুষ পড়ে থাকে, আমি আগারগাঁও থেকে আসার সময় একটা অজ্ঞাত মানুষ তুলছি ভাই, এই তোলাটাই আমার জন্য আজকে কালো হয়ে দাঁড়াইছে।
তুলে আনা তো কোনো অপরাধ ছিল না, অপরাধ ছিল অসহায়দেরকে নিয়ে ব্যবসা করানো। কালবেলার এক নিউজে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া তোলপাড় হতে শুরু করে। সবাই
সব মিলে খুশিতে খুশিতে এই পর্যন্ত চলছে। দেন দুই হাজার আঠারো সালে উনিশ সাল পর্যন্ত গোপনই চালাইছি। যখন আপনারা জানলেন আমি আর দিনে দিনে সেলিব্রিটি হয়ে গেলাম।
এক নতুন মিল্টন সমাদ্দার সম্বন্ধে জানতে পারে। আপনি ভাবছেন কি এমন রিপোর্ট ছিল যার জন্য সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বা ছড়াছড়ি শুরু হয়েছে একটি মাত্র ব্যক্তিকে নিয়ে, যার নাম ছিল milton samadder. তার বেশ কিছু রিপোর্ট আমার হাতে রয়েছে এই মুহূর্তে, তার মধ্যে কয়েকটি রিপোর্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমার পেজ আছে, মানে ব্যাকআপ রাখছি দুইটা দাদা, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার foundation নামে একটা রাখছি, মিল্টন সমাদ্দার নামে একটা রাখছি। একটা আইডি আছে প্রায় এগারো মিলিয়ন।
অর্থ সহায়তা কিরকম আসে আনুমানিক আপনার হিসাব আছে?
দাদা আমাদের পঁচিশ লাখ টাকা আসে, পঁচিশ, হ্যাঁ পঁচিশ লাখ টাকা আসে।
গড়ে প্রতি মাসে
প্রথম যে রিপোর্টটি সব থেকে বেশি মানুষ পড়েছিল তা ছিল বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে কিডনি কেটে বিক্রি করেন milton samadder.
এবং রোজার মাসে আমি বেতন বোনাস সব
আরো একটি নিউজ ছিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর milton samadder.
দিয়ে স্টাফদের খরচ আমার প্রতি মাসে ষোলো লাখ টাকা বেতন, একশো দুইজন,
স্টাফ কত?
শুধু কি এই দুটি নিউজ, আরো ছিল দুই ভাইয়ে মিলে চুরি করতেন milton samadder. এমন বেশ কিছু রিপোর্ট ছিল, তার ভিতর থেকে কালেক্ট করা এই তিনটি রিপোর্ট। তবে আপনি যদি এই তিনটি রিপোর্ট লক্ষ্য করেন তাহলে ফিল করবেন কি ধরনের হার্ট কাঁপানো টাইটেল দিয়ে পোস্টগুলি করা হয়েছিল। আপনি শুধু মিল্টন সমাদ্দারের কুকীর্তি লিখে সার্চ দিলেই অনেক রিপোর্ট পেয়ে যাবেন। আপনার কাছে মনে হচ্ছে এই রিপোর্টগুলো অতি সাধারণ, তাই তো? কালবেলা এমন বেশ কিছু রিপোর্ট প্রকাশিত হয়েছে। কালবেলা ছাড়াও আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, Facebook, T V media, news paper শুরু থেকে শুরু করে সব জায়গায় প্রচারিত হচ্ছে মিল্টন সমাদ্দারের এই কুকীর্তির কাহিনীগুলা। আমি কথা দিচ্ছি মিল্টন সমাদ্দারের মতো ধান্দাবাজের সব ধরনের তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম নিখুঁতভাবে। চলুন শুরু করি।
চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা দাদা, হ্যাঁ মাসে।
খরচ মাসে।
Hey people, good day. This is your host Jahidul and welcome to you Digital Insight. Milton Samadder যে ফেসবুক এবং ইউটিউব দিয়ে ব্যবসা করতেন তার কিছু প্রমাণস্বরূপ একটি ভিডিও আমরা এখন দেখব, যেখানে তিনি নিজের মুখেই স্বীকার করেছেন।
বাংলাদেশের কোন সোশ্যাল মিডিয়া, কোন মাধ্যম আছে এখন বর্তমানে যে ফেসবুকের যে অবস্থা, কোন মাধ্যম আছে যা যারা পেজ র্যাঙ্কিংয়ে ওঠার জন্য বা পেজে প্রচারণা বাড়ানোর জন্য বা যে কোনো কোম্পানি যে কোনো বিজনেস
বাংলাদেশে কোন ব্যবসায়ী, তার মানে তিনি তার যেই মানবিকতার জন্য কাজ করছেন সাধারণ মানুষের জন্য বা অসহায় মানুষদের জন্য, তিনি সেটা ব্যবসা করছেন, নিজের মুখেই তিনি সেটা স্বীকার করেছেন। এই মানবিকতার সেবক হিসাবে নিজেকে পরিচয় দেওয়া মিল্টন সমাদ্দারের পাঁচটি ফেসবুক পেজে ফলোয়ার প্রায় দুই কোটি। রাস্তার পাশে প্রতিবন্ধী, ভবেঘুরে ও অসহায় বৃদ্ধদের খোঁজ পেলেই তাদের উদ্ধারে তিনি দল বল নিয়ে ছুটে যান। যেসব নারী, পুরুষ এবং শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে থাকেন, শুধু দেখানোর জন্য যে এই মানুষগুলোকে আমি হেল্প করব, আপনারা আমাকে টাকা দিয়ে সাহায্য করেন। আর যেই টাকায় ফার্মেসিতে চাকরি করা, একটা ওষুধ কোম্পানিতে আড়াই হাজার টাকা বেতনে চাকরি করা একজন মিল্টন সমাদ্দার আজ ফুলে ফেঁপে বিশাল কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন।
অঙ্গ যদি ট্রান্সফার হয় সেক্ষেত্রে তো আপনার এগ্রিমেন্ট থাকবে, প্রশাসনিক কোর্ট কাছারি থাকবে, তো সেই ডকুমেন্টগুলো কোথায়? আমি দশ বছর ধরে এই কাজটা করতেছি, দশ বছরে আমি ধরে নেন যে আমি একশো অঙ্গ ট্রান্সফার করছি, তো এই একশো
এখন তার যেই চাইল্ড অ্যান্ড অরফানের যেই ট্রাস্টগুলো রয়েছে, এটি তো শুধু এগুলো তো শুধুমাত্র দেখানো, এর বাইরেও তো কত কিছু রয়েছে যেটা আসলে তদন্তর পরেই বের হয়ে আসবে। মিল্টন সমাদ্দারের এই কুকীর্তি নিয়ে অলরেডি আমাদের প্রশাসন কাজ করা শুরু করে দিয়েছে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই মিল্টন সমাদ্দারের পতন মনে হয় শেষ পর্যায়ে চলে এসেছে। কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মিল্টন সমাদ্দার তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বা তার সোশ্যাল মিডিয়া টিকটকেও তিনি কাজগুলো করে থাকেন। সেখানে তিনি প্রচার করেন। তিনি প্রায় আট নশো মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন এবং এই ভিডিওগুলি করে তিনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রচার করেন, বুস্ট করেন। সাধারণ টাইপের মানুষ কিন্তু টাকা পয়সার অভাব নেই, সেই সমস্ত মানুষদেরকে বোকা বানিয়ে কোটি কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছিলেন। মিল্টন সমাদ্দারের জন্ম উনিশশো চুরাশি সালে বরিশালের উজিরপুর গুটিয়া ইউনিয়নের বৈরাকাঠি গ্রামে। মিল্টন তার বাবা জন সমাদ্দারের দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া মিল্টন সমাদ্দার তিনবেলা ঠিকমতো খেতেও পারতেন না। জীবিকার জন্য মানুষের জমিতে কাজ করতেন। আর গরিবের ঘরে জন্ম নিলে যে সবাই যে সাধারণ মানুষ বা ভালো মানুষ হবেন তা কিন্তু নয়। ছোটবেলা থেকেই তার ছিল অর্থের মোহ। বিয়ে, ব্যবসা, এমনকি ধর্মকেও তিনি ব্যবহার করেছেন নিজের লাভের জন্য, অর্থের জন্য।
আমি কেন অঙ্গ বিক্রি করতে যাব? আমার কি অর্থের প্রয়োজন আছে এখন? আমার যে ফেস ভ্যালু, আমি যদি কোনো প্রোডাক্টেও ভালো বলি কোনো কোম্পানির, আমি টাকা আয় করতে পারি। আচ্ছা ধরে নিলাম আমি ওইটা নেওয়া করি,
না, আপনার অর্থ সহায়তা কম আসে,
কম আসে না, দান আসে না। তারপরে যদি আমার বিজনেসের ইচ্ছা থাকে, আমার যে বাচ্চা আছে একদম সরাসরি যমুনা ডেলিভারি বসছি, আমার কাছে ছোটো ছোটো বাচ্চা আসে, আমি যদি এই বাচ্চাও গোপনে বেশি আমি কত টাকা কামাই করতে পারি আপনারা বলেন।
বাল্যকালের বন্ধু, শিক্ষক, প্রতিবেশী ও স্বজন স্বজনদেরকে দের সঙ্গে কথা বলেছেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জন, এবং সেখান থেকে তা পাওয়া তথ্যে বোঝা যায় যে মিটো মিল্টন সমাদ্দার সেই ছোটবেলা থেকেই ছিলেন ধান্দাবাজ, প্রতারক প্রকৃতির একজন ব্যক্তি। এই মিল্টন সমাদ্দার পড়াশোনায় কখনোই ভালো ছিলেন না। দু দুবারে তিনি এসএসসি পাশ করেন এবং ওই বছরই তুচ্ছ বিষয় নিয়ে কথায় কাটাকাটি হয়ে সে জন সমাদ্দার তার বাবাকে পিটিয়ে আহত করেন। এরপর বাড়ি ছেড়ে ঢাকায় পাড়ি জমান। এমনকি একটি ওষুধ কোম্পানিতে আড়াই হাজার টাকা বেতনে চাকরি পান মিল্টন।
একটা বাচ্চা নর্মাল তো দুই লাখ টাকা বেচতে পারবো গোপনে, কেউ জানবে না, পারবো কিনা?
রাস্তার উপর তো খবর আছে,
তো আমার তো এগুলো দরকার নাই রে ভাই।
কিছুদিনের মধ্যেই ফার্মেসির কর্মকর্তা, হাসপাতালের নার্সদের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। এরপর শুরু করে দেন চুরি। আরও একটি কুকীর্তির কথা মিল্টন সমাদ্দার সম্বন্ধে বলা দরকার, সেটি হলো তিনি কিন্তু জবরদখল করাও এক্সপার্ট
করতে চেষ্টা করেন।
এটা হলো মানে রাস্তা নিয়ে, আমার ওইখানে রাস্তা ছিল না, তো আমি রাস্তা, হ্যাঁ
এটা শুধু সাভারে হয়েছে, আপনাদের এই কল্যাণপুরের দিকেও তো আছে।
কল্যাণপুরে আমি মামলা করছি, আমার বিরুদ্ধে মামলা নাই।
রয়েছেন। চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি নামে একটি চার্চ রয়েছে, সেই সেই চার্চটি দখল করার জন্য ধর্ম মন্ত্রণালয়ের সিল সফর তিনি জাল করেন এবং বরিশাল জেলা প্রশাসককে একটি চিঠিও দেন তিনি।
ওই কমিটিতে মিল্টন সমাদ্দারকে সভাপতি করা হয়, কমিটির বাকিরা তার স্ত্রী ও ভাই, তার নিজ ফ্যামিলির সবাই মিলে তারা যে কমিটি গঠন করেন একটি চার্চের জায়গা দখল করার জন্য এই পায় তারা তিনি করেছিলেন। এবং পরে চার্চে যেই যাজক রয়েছেন তারা এই সম্বন্ধে জানতে পারলে ধর্ম মন্ত্রণালয়ে যোগাযোগ করেন এবং ধর্ম মন্ত্রণালয় থেকে বলা হয় যে এই ধরনের কোনো চিঠি ইস্যু করা হয়নি বলে তাদেরকে জানান। মিল্টন সমাদ্দারের যে প্রতিষ্ঠান চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার অনুমোদন দিয়েছিল সমাজসেবা অধিদপ্তর, কিন্তু সেখানে সরকারি নিয়মের কিছুই মানা হয়নি। মানা মানা হবেই বা কি করে, যেটা আসলে ধান্দা করার জন্য, নিজের গরিবি দূর করার জন্যই একটা দানশীল মানুষদেরকে ঠকানোর জন্য এই পায় তারা করা হয়েছিল মিল্টন সমাদ্দার দ্বারা, এবং তিনি সফলও হয়েছেন গরিব থেকে আজ কোটি টাকার মালিক। এবং তার কত টাকা রয়েছে সেটা সঠিক তথ্য কিন্তু তিনি এখনো ফাঁস করেননি। যদি প্রশাসন সঠিকভাবে হস্তক্ষেপ করে তাহলে হয়তো আমরা মিল্টন সমাদ্দার সম্বন্ধে সঠিক তথ্য পেতে পারি। তো দর্শক, এই ছিল মিল্টন সমাদ্দারের ভিডিও। এটা ভিডিও পার্ট, আপনারা পার্ট টু দেখতে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আমরা আরো কিছু তথ্য মিল্টন সমাদ্দার সম্বন্ধে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।